আল্লাহ সুন্দর ৯৯ নামের মধ্যে এই ১০টি নাম পাঠ করলে মন শান্ত হয়, রিজিক বেড়ে যায়, দোয়া কবুলের দরজা খুলে যায়, আর আল্লাহর রহমত বিশেষভাবে নাজিল হয় এবং জান্নাতের পথ সহজ হয়ে যায় ইনশাল্লাহ।
আল্লাহর নাম দ্বিতীয় পর্ব, ভিডিও ১১ হতে ২০ পর্যন্ত। ১১, আল খলিক, অর্থ সৃষ্টিকর্তা, শূন্য থেকে। ১২, আল বারি, অর্থ বিবর্ধনকারী, নির্মাণকর্তা, পরিকল্পনাকারী। ১৩, আল মুসাউয়ির, অর্থ আকৃতি দানকারী। ১৪, আল গফফার, অর্থ পুনঃ পুনঃ মার্জনকারী। ১৫, আল কহার, অর্থ দমনকারী। ১৬, আল ওয়াহাব, অর্থ স্থাপনকারী। ১৭, আর রজ্জাক, অর্থ প্রদানকারী। ১৮, আল ফাত্তাহ, অর্থ প্রারম্ভকারী, বিজয়দানকারী। ১৯, আল আলিম, অর্থ সর্বজ্ঞানী, সর্বদর্শী। ২০, আল কবিদ, অর্থ নিয়ন্ত্রণকারী, সরল পথ প্রদর্শনকারী। এই নামগুলো আপনি শেয়ার করলে অন্যজন পড়বে, তাদের প্রতিটি নেকির সওয়াব আপনার আমলনামায়ও লেখা হবে। এটাই সাদাকা জারিয়া। বাকি নাম শোনার জন্য ফলো করে রাখলে সবার আগে আপনি ভিডিওটি পাবেন।